তোমরা যারা সবে মাত্র এস পরীক্ষা দিয়েছ এবং কলেজে ভর্তি হবে তাদের অনেকের মধ্যে একটা কমন প্রশ্ন থাকে ভাইয়া আমি কি ঢাকা পড়ব নাকি শহরে পড়ব নাকি নিজ এলাকায় থেকে লেখাপড়া করব তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে দেখো ভাইয়া আমরা কিন্তু এসএসসির পরে সকলেই চাই যে ঢাকার বড় কোনো কলেজে বা আমার যে স্থানীয় শহর আছে সেখানের বড় কোনো কলেজে নাম করা কোনো প্রতিষ্ঠানে আমি আমার কলেজটা শেষ করব কিন্তু এখানে আমাদের কিছু কিছু ক্রাইটেরিয়া অবলম্বন করতে হবে যে এইটা আমার জন্য কতটা উপযুক্ত কতটা অনুপযুক্ত কেননা শুধুমাত্র কলেজে গেলেই যাতে কলেজে গেলেই যে তোমার অনেক ভালো লেখাপড়া হবে বিষয়টা ওই না এর সাথে প্রাসঙ্গিক আরো বেশ কিছু জিনিস আছে চলো আমরা ওয়ান বাই ওয়ান আলোচনা করার চেষ্টা করি শুরুতেই পারিবারিক সাপোর্ট বিশেষ করে খরচটা আমাদের মাথায় রাখতে হবে দেখো ভাইয়া আমাদের পরিবারের সকলের অবস্থা সেম না এটা তোমরা জানো কারণ কারো অবস্থা একটু ভালো কারো অবস্থা একটু খারাপ আর ঢাকা লেখাপড়া করতে হলে অনেক টাকা পয়সার কিন্তু একটা ব্যাপার আছে যদিও মানবিকে এই টাকা পয়সার অ্যামাউন্টটা খুবই কম সায়েন্স বা অন্যান্য গ্রুপের তুলনায় তবুও ভাই এটা খেয়াল রাখতে হবে কারণ কি আমাদের ফ্যামিলি সকলের অবস্থা তো সেম না এখন আমাদের পিছিয়ে যদি আমার বাবার ইনকামে সিংহভাগ চলে যায় তাহলে আমার পরিবারের অন্যান্য সদস্যরা থাকবে কিভাবে এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে কারণ কখনো তুমি প্রেশারে ফেলে বা তোমার এখানে অনাকাঙ্ক্ষিত একটা ব্যয় আছে এগুলো ফ্যামিলির যদি অবস্থা খারাপ থাকে এগুলো খরচ করা সম্ভব না আর তোমার যে সব সময় তোমার ঢাকায় লেখাপড়া করলে তুমি অনেক কিছু হয়ে যাবে বিষয়টা এইরকমও না এখন কিন্তু গ্রামে বসে অনেক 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 ভালো রেজাল্ট করা যায় বিশেষ করে মানবিকের যারা আছো তোমাদের মধ্যে অনেকেই গ্রাম থেকে খুব বেশি ভালো রেজাল্ট করে বিশেষ করে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমি দেখি ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু কি শহরীয় অঞ্চলে বা গ্রামীণ এলাকা থেকেই এসেছে ঢাকার তুলনায় তারপরে আসো এই খরচটা তোমার অবশ্যই কনসিডার করা লাগবে কারণ হচ্ছে কলেজ খরচটা কিন্তু খুব বেশি আর এখন যেহেতু এমনি সুযোগ সুবিধা পাওয়া যায় চাইলেও তুমি গ্রামে বসেও লেখাপড়া করতে পারো এখন আরেকটা বিষয় হচ্ছে পরিবেশ ও মনোযোগ এখন আমি কিন্তু ভাইয়া পজিটিভ নেগেটিভ দুইটা সাইড নিয়ে আলোচনা করব। দেখো পরিবেশ আর মনোযোগ আমাদের কলেজ লাইফে খুবই জরুরি কারণ কি আমাদের কলেজ লাইফটা হচ্ছে স্বল্প সময় স্বল্প সময় হলেও এখানে কিন্তু লেখাপড়ার পরিমাণটা অনেক অনেক বেশি এখানে টাইম ওয়েস্ট করার কোনো স্কোপ নাই যদি টাইম ওয়েস্ট করি পরে এগুলো রিকভার করা কঠিন হয়ে দাঁড়ায় সুতরাং তোমার এমন একটা জায়গা সিলেক্ট করা উচিত যেখানে পরিবেশ ও মনোযোগ তুমি দুটাই পাবা অর্থাৎ অনেকেই আছে যারা ঢাকা শহরে আসতে চায় ঢাকা আসলেও পরে তাদের পড়ালেখা মনোযোগ বসে না যতদিন না পর্যন্ত তুমি বাড়ি ত্যাগ না করবা ততদিন পর্যন্ত তুমি নিজ বাড়ি নিজ এলাকা নিজ পরিবারের মর্মটা বুঝবে না এটাই স্বাভাবিক আমি আমার প্রচুর বন্ধু-বান্ধব যখন আমি নটর ডেম কলেজে লেখাপড়া করেছি রেসিডেন্সিয়ালে লেখাপড়া করেছি তখন প্রচুর সংখ্যক বন্ধু দেখতাম যে তারা সারা রাত কান্না করে আমিও যখন প্রথম এসেছি কান্না করেছি আমার ঢাকায় স্যাডেল হতে পাক্কা একটা বছর সময় লেগেছে এই ক্ষেত্রে তোমার একটু মানসিক প্রস্তুতিরও দরকার আছে যে তুমি এসে কি যে পরিবেশ আছে পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে কিনা যারা পারবে তারা আলহামদুলিল্লাহ ভালো কিন্তু যাদের পরিবারের প্রতি টান বেশি এলাকার প্রতি টান বেশি তাদের বলবো ভাইয়া ঢাকা আসার কোনো প্রয়োজনই নাই কারণ কি তুমি কলেজ লাইফে পাচ্ছই ভাই সতেরো আঠারো মাস তুমি যদি ছয় সাত মাস এক বছর যদি এখানে পরিবেশের সাথে কোপুইত করতে চলে যায় তাহলে তুমি লেখাপড়া করবে কোন সময় সুতরাং এই ক্ষেত্রে তোমার মনোযোগও বসবে না অর্থাৎ যদি তুমি বাসায় থেকে তোমার মনোযোগ ধরে রাখতে পারো কনসিস্টেন্সি রাখতে পারো তাহলে আমি বলবো অবশ্যই নিজ এলাকা থাকবা এটার কারণ কি যে ভাইয়া অনেকের প্রশ্ন থাকে ভাইয়া আমার এলাকাতে স্কুল কলেজে কলেজে ভালো টিচার নাই ভালোভাবে পড়াতে পারে না তখন আমি কি করব দেখো এখন কিন্তু রিসোর্স আর সুযোগের কোনো অভাব নেই তুমি অনলাইনে চলে যাও তুমি যেই কোনো সাবজেক্ট সার্চ দাও তুমি ওই সাবজেক্টের উপরে ক্লাস হবে ইউটিউব আছে বিভিন্ন চ্যানেল আছে ওই সব চ্যানেলে অনেক ফ্রি ক্লাস থাকে তারপরে যদি তোমার আর্থিক অবস্থা মোটামুটি থাকে তাহলে তোমরা একটা অনলাইনে কোর্স কিনে নাও ভাইয়া কারণ কি এই কোর্সটার কথা আমি কেন বলবো কারণ হচ্ছে আমরা এটা স্বাভাবিক কিন্তু আমরা আমরা কলেজে সব কিছু বুঝবো না এখন আমাদের তো বাসায় একটা স্টাডি করা লাগবে আমাদের বাংলা আছে ইংলিশ আছে ইকোনমিক্স আছে অনেক সাবজেক্ট আছে এগুলো আমরা কিভাবে পড়বো আর যদি তোমার আর্থিক অবস্থাও খারাপ থাকে কোনো প্যারা নেই ভাইয়া এই কোর্সটা স্বল্প মূল্যে কিনলে তোমার ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার দুইটাই কভার হবে অর্থাৎ আমরা ফার্স্ট পেপারও কভার করছি সেকেন্ড পেপারও কভার করছি অর্থাৎ তোমার কলেজে দুই বছরের লেখাপড়া আমাদের এই একটা কোর্সেই শেষ হয়ে যাবে এই কোর্সে কি কি আছে তোমার বাংলা ইংলিশ আইসিটি সহ তোমার মানবিকের যত সাবজেক্ট আছে সকল সাবজেক্ট আছে তার পাশাপাশি কি আছে যারা চিন্তা করছো এখানে দেওয়া আছে অর্থাৎ তুমি যদি চাচ্ছ তুমি যদি চাও যে তুমি কলেজে থাকা অবস্থায় তুমি কলেজের সকল সাবজেক্ট ভালো করার পাশাপাশি তুমি কি করবা অ্যাডমিশনের প্রিপারেশন নিবা তাও নিতে পারো সুতরাং তুমি বাসায় বসেই ক্লাস পাচ্ছ তুমি যদি বড় কোনো ইনস্টিটিউটে নাও যাও কোনো ম্যাটার করে না এই একটা কোর্স করে তুমি আরামসে প্লাস পাবা এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট সিওত থাকো তারপর কিন্তু জরুরি কারণ কি কলেজ লাইফটা শেষ হওয়া মানে শুরু অনেকে এটা বলে যে কলেজের পর অ্যাডমিশন কিন্তু আমি মনে করি যে তোমার অ্যাডমিশন জানিটা তোমার কলেজ লাইফ থেকে শুরু হয়ে গেছে কারণ তুমি কলেজ লাইফে যা শিখবা বিশেষ করে বাংলা আর ইংলিশ বাংলা আর ইংলিশ বাংলা আর ইংলিশ এই দুটা কিন্তু কি এই অ্যাডমিশনও আসে অর্থাৎ এই দুটা যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে না পারো তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবা সুতরাং তোমার যদি এলাকায় তুমি থাকো কোনো সমস্যা নেই বাংলা ইংলিশটা ভালোভাবে পড়ে নাও বাদ বাকিটা শেষ ওকে আর যারা শহরের বিভিন্ন কলেজে পড়বা সেখানে তোমরা ভালো একটা সার্ভিস পাবা সকল কিছু ইনশাল্লাহ পেয়ে যাবা তারপর কম্পিটিশন এইটা একটা বড় ফ্যাক্টর যেটা আমি বলবো যে গ্রামে থাকার একটা সবচেয়ে নেগেটিভ ইম্প্যাক্ট কারণ কি আমরা যারা গ্রামে থাকি তখন আমরা যারা এক দুই রোল স্কুলের গ্রামের স্কুলে এক দুই রোল থাকাটা আহামরি কোনো ব্যাপার না মোটামুটি ভালো ছাত্র হলেও সে কি এক দুই হতে পারে কিন্তু সমস্যা হয় যদি এক দুই রোলরা তুমি ঢাকায় এনে ছেড়ে দাও দেখবা যে সে প্রথম পঞ্চাশ জনের মধ্যে থাকবে না কারণ কি কারণ শহরে সকলে লেখাপড়া করে গ্রামে কিন্তু কি লেখাপড়া করার মানুষ কম বিশেষ করে মানবিকে গ্রামের যারা একটু খারাপ খারাপ স্টুডেন্ট তারা লেখাপড়া বেশি করে আর মোটামুটি হলো তারা সায়েন্সে চলে যায় কিন্তু এটা কিন্তু ভুলেও করো না ভাইয়া আন্ডারস্টিমেট করার কিছু নেই মানবিকে কিন্তু এখন অনেক ভালো ভালো স্টুডেন্টরা লেখাপড়া করছে সুতরাং কম্পিটিশনটা ধরে রাখতে হবে যে ঢাকা শহরে একটু কম্পিটিশনটা কম থাকে গ্রামে একটু কম্পিটিশনটা কি ঢাকা শহরে কম্পিটিশন বেশি থাকে গ্রামে কম থাকে তুমি এখন গ্রামে যদি কম স্টুডেন্টের মধ্যে ভালো রেজাল্ট করে নিজের অনেক কিছু ভাবো সেটা হবে তোমার লাইফে সবচেয়ে খারাপ খারাপ কি ডিসিশন তুমি কি করবা যে গ্রামে পড়তেছো সমস্যা নেই যদি মনে করো যে আমি এখান থেকে সর্বোচ্চ রেজাল্ট করব তাহলে তুমি গ্রামে থাকতে পারো আর যদি তোমার যদি গ্রামে অল্প কিছু জেনেই তুমি পরীক্ষায় নিজের এলাকার স্কুল কলেজে ফার্স্ট হয়ে যদি নিজের অনেক বড় কিছু ভালো বড় কিছু ভাবো তাহলে এটা তোমার তোমার জন্য একটা ভুল হবে তাহলে তুমি ঢাকা মুভ করো যে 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 আসল আসল পজিশন তাইলে যোগ্যতা সেটা বের হয়ে আসবে ঢাকা আসলে কি যে তুমি গ্রামে হিরো ছিলে এখানে এসে তুমি হাওয়ায় উড়ে যাচ্ছ এইরকমই ডেম কলেজে আমরা যারা আমি সায়েন্স থেকে এসেও কিন্তু কি হাওয়ায় উড়ে যেতাম এত টাফ ছিল কম্পিটিশনটা তারপর ভুল সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত নিবা না এখানে তুমি ঢাকা থাকবে থাকবে না গ্রামে এটা তোমার ডিপেন্ড করে ঢাকাও অনেক অসুবিধা আছে সুতরাং তোমার জন্য যেটা ভালো তুমি যদি নিজের কনসিস্টেন্সি রাখতে পারো নিজের ফোকাস ধরে রাখতে পারো গ্রামে থেকেও গ্রাম অবশ্যই ভালো গ্রামে তুমি নিজের পরিবারে থেকে নিজের বাসার খাবার খেয়ে ভাই থাকাটা অনেক বড় একটা ব্যাপার আমি বাসা থেকে বের হয়ে আসছি প্রায় দুই চোদ্দ সালের দিকে তখন কি তখন থেকে এই পর্যন্ত আমি বাইরে আমি বুঝি যে বাসার খাবার বাসার পরিবেশ অন্যরকম কিন্তু বাইরেও অবশ্যই কিছু সুবিধা আছে অবশ্যই কিন্তু যদি তুমি এই পারিবারিক সাপোর্টটা থাকে তারপর পরিবেশ ও মনোযোগ ধরে রাখতে পারো তাহলে তুমি ঢাকা আসতে পারো আর যদি পরিবেশের সাপোর্ট একটু কম তুমি যদি চিন্তা করো যে না আমি ঢাকা না গেলে পিছিয়ে পড়বো এইরকম কোনো কথা নাই ভাইয়া তুমি যদি গ্রামে থেকে লেখাপড়া করো পিছিয়ে যাওয়ার সম্ভাবনা নাই এটা হচ্ছে আজকের মূল সামারি ওকে দেখো এখানে একটা কথা আছে ইউ হাউ ডিপলি কমিট মানে কি তুমি কোথায় লেখাপড়া করছো এটা কিন্তু ম্যাটার করছে না তোমার নিজের মনোবলটা কি তোমার ইন্টেনশন কি তোমার ফোকাসড কি এটা হচ্ছে ম্যাটার করে সুতরাং তুমি ওই অনুযায়ী এগিয়ে যাও চিন্তা করার কিছুই নাই ভাইয়া মন ফ্রেশ করে লেখাপড়া শুরু করে দাও ওকে আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে